বাংলাদেশের সঙ্গে 2013 সালে প্রত্যর্পণ চুক্তি সই হয়েছিল ভারতের। এই চুক্তির বিভিন্ন ধারা ইঙ্গিত করে বিশেষজ্ঞরা বলছেন, ফৌজদারি মামলা বিচার করতে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে দেশে ফিরিয়ে আনা কঠিন হবে। এক্ষেত্রে শেখ হাসিনার বিষয়টি ভারতীয় কর্তৃপক্ষের কাছে রাজনৈতিক হিসেবে বিবেচিত হতে পারে বলে মত দিয়েছেন তারা। শুক্রবার অর্থাৎ 23শে আগস্ট ইকোনমিক টাইমসে এ বিষয়ে প্রকাশিত এক প্রতিবেদনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি বক্তব্যের সূত্র ধরে বলা হয়েছে, বিএনপি ভারতের কাছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রত্যর্পণের দাবি জানিয়েছে, কিন্তু দুই দেশের প্রত্যর্পণ চুক্তিতে উল্লেখ করা হয়েছে রাজনৈতিক প্রকৃতির ক্ষেত্রে প্রত্যর্পণ কার্য করা যাবে না। এ বিষয়ে বিশেষজ্ঞরা 2013 সালে স্বাক্ষরিত বাংলাদেশ ভারত প্রত্যর্পণ চুক্তির 6 নম্বর ধারাটিকে নির্দেশ করেছেন। এই ধারায় বলা হয়েছে, প্রত্যর্পণ প্রত্যাখ্যান করা যেতে পারে যদি রাজনৈতিক চরিত্রের কোনো অপরাধের জন্য অনুরোধ জানানো হয়। আবার চুক্তির 7 নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে, যে দেশের কাছে প্রত্যর্পণের অনুরোধ করা হবে সেই দেশ এটি প্রত্যাখ্যান করতে পারে। যার প্রত্যর্পণ চাওয়া হয় তাকে যদি সেই দেশের আদালতে প্রত্যর্পণ অপরাধের বিচার করা যেতে পারে। আবার চুক্তির 8 নম্বর অনুচ্ছেদে ভারত ও বাংলাদেশ উভয় দেশেরই বিশেষ পরিস্থিতিতে প্রত্যর্পণ অনুরোধ প্রত্যাখ্যান করার সুযোগ আছে। 8 নম্বর অনুচ্ছেদের ক ধারায় বলা হয়েছে, কোনো ব্যক্তিকে প্রত্যর্পণ করা যাবে না যদি তিনি অনুরোধ করা রাষ্ট্রকে বোঝাতে সক্ষম হন যে সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় তাকে প্রত্যর্পণ করা অন্যায্য বা নিপীড়নমূলক হবে। এক্ষেত্রে কয়েকটি বিষয় বিবেচিত হবে, যেমন অপরাধের তুচ্ছ প্রকৃতি, যার জন্য প্রত্যর্পণের অনুরোধ তাকে অভিযুক্ত বা দোষী সাব্যস্ত করা হয়েছে। দ্বিতীয়ত, সময় অতিবাহিত হওয়ার পর যদি তিনি তা করেছেন বলে অভিযোগ করা হয় বা বড় আকারে বেআইনি হয়ে ওঠে। তৃতীয়ত, ন্যায় বিচারের স্বার্থে সরল বিশ্বাসে তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়নি এমন মনে হলে। 8 নম্বর অনুচ্ছেদের খ ধারায় আবার বলা হয়েছে, যে অপরাধের জন্য ব্যক্তিকে বা অভিযুক্তকে বা দোষী সাব্যস্ত করা হয়েছে তা যদি একটি সামরিক অপরাধ হয়ে থাকে, যা সাধারণত ফৌজদারি আইনের অধীনেও অপরাধ নয়, এক্ষেত্রে প্রত্যর্পণ অনুরোধ প্রত্যাখ্যান করা যেতে পারে। স্বাভাবিকভাবে এই নিয়মে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কোনোভাবেই কিন্তু দেশে ফেরানো যাবে না বলে আশঙ্কা প্রকাশ করছেন বাংলাদেশের বেশ কয়েকটি ওয়াকিবহাল মহল এবং বাংলাদেশের জনসাধারণের একটা বিরাট অংশের তরফ থেকে এবং বাংলাদেশের অন্যতম আরেকটি প্রধান দল বিএনপি, তাদের নেতারা বলছেন শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে বিচারের মুখোমুখি তাকে করতে হবে।